এখন চলেন কি স্টিল বোটে, এখন চলেন কি লঞ্চে, এখন চলেন কি স্পিড বোটে। এখন গান তো এরকম মোটিভেই হওয়া দরকার না? গান তো মোটিভেই হবে, হবে না? আপনাদের মতো কি পুরনো ধ্যান ধারণা নিয়ে বসে থাকবে? ডিজে গান শুনিয়ে আপনার আশেপাশে যদি কোনো রোগী থাকে, হার্ট অ্যাটাকের রোগী থাকে বা যদি কোনো হৃদরোগের রোগী থাকে, অথবা রাত্রে ঘুমাইতে পারে এরকম কোনো যদি রোগী থাকে, তাহলে তার পাশে ডিজে গান জোরে বক্স দিয়ে ছাড়িয়ে দেবেন, দেখবেন যে বেশি কষ্ট করা লাগবে না, বেশি টাকা পয়সা তার পিছনে খরচ করা লাগবে না। সে ডিজে গানের তালে তালে সে এমনকি সে পরকালে চলেও যেতে পারে, সে বেশিক্ষণ ভুগবে না, অল্পের মধ্যে সে স্ট্রোক করে মারা যেতে পারে। এখন এই ধরনের যে গান এই যে তারা আবিষ্কার করছে, এই ধরনের গান তারা যে গায়, এই ধরনের গানে তারা যে নাচে, এটারে আপনারা খারাপভাবে দেখেন কেন? এটারে আপনারা প্রশংসা করতে পারেন না? আপনাদের আসলে চিন্তা ভাবনাই পুরাতন, ওল্ড হয়ে গেছেন আপনারা। ভালো চিন্তা ভাবনা করবেন। ডিজে গান শুনিয়ে একটা মানুষের হৃদরোগ আছে, একটা মানুষের হৃদকম্পন আছে, হার্টের রোগী আছে, হ্যাঁ, সে তাড়াতাড়ি পরপারে চলে যাবে, তার কষ্ট হবে না। ডিজে গানের বিটের ঠেলায় ডিজে আলমগীর, ডিজে আলমগীর, ডিজে মারুফ, এই শুনিয়ে সে হার্ট ব্লক হইয়া হার্ট স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করবে, হার্ট অ্যাটাক করবে, করে মারা যাবে, তাড়াতাড়ি চলে দিবে, কষ্ট কম হইবে। এইটা করতেছে এই যে যারা ডিজে গান বাজায়, এদেরকে আপনারা কখনো খারাপ চোখে দেখবেন না। এরা সমাজের অহংকার, এরা দেশের অহংকার, এরা জাতির অহংকার। এদের চিন্তা ভাবনা কি আপনার আমার মতো পুরাতন old? DJ Alamgir, DJ Alamgir, DJ Alamgir, কোনো গান হবে না, খালি ডিজে আলমগীর, ডিজে আলমগীর হবে, আর দুরিম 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 বাড়ি হবে। গান শোনা লাগবে কিসে? গান তো সারা জীবনই শুনছেন। গান শুনলে কি হয়েছে? গান শুনলে কেউ বড় হইতে পারছে? গান শুনলে কেউ কোনোদিন কোনো বিরাট ধরনের শিল্পী হইতে পারছে? গান শোনা যাইবে না, গানের কোনো ভিতরের গভীরতা লাগবে কিসে? আপনারা এখন থেকে ডিজে গান শুনবেন। ডিজে গান না শুনলে, ডিজে গান তো শুনতেই হবে।